সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে Shyala's cuisine স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে কোনো রান্নার ভিডিও নিয়ে আমি আসিনি। আজকে মেরাদিয়া হাটের কিছু ভিডিও ক্লিপ আমি আজকে দেখাবো আপনাদেরকে। আমাদের বাসার কাছেই কিন্তু এই ঐতিহ্যবাহী মেরাদিয়া হাটটা বসে প্রতি বুধবার সকাল 8টা থেকে একদম রাত 9টা 10টা পর্যন্ত। এখানে এমন কিছু নাই যে পাওয়া যায় না, গ্রাম্য সব পণ্যই এখানে পাওয়া যায়। তাছাড়াও এখানে বিভিন্ন ধরনের খাবারের জিনিস, বিছানার চাদর থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। এখানে মাটির কিছু শোপিস বলেন পাওয়া যাচ্ছিল, আমি ভিডিও করে নিচ্ছি। বিভিন্ন ধরনের ফল, বিভিন্ন ধরনের সবজি। আমি তো খুব অবাক হয়ে গিয়েছি যে এত নিখুঁতভাবে কীভাবে বানানো হয়। ঢেঁড়স, করলা, সিম, তারপরে ফলের মধ্যে বিভিন্ন ধরনের ফল ছিল। আমি সবগুলো এক পিস করে নিয়েছিলাম। ফলও আমি নিয়েছি সবগুলো এবং সবজিও আমি সবগুলো নিয়েছি। বাসায় আমি ডেকোরেশন করে রেখেছি ডাইনিং টেবিলের উপর, অসাধারণ লাগছে দেখতে। এখানে বিভিন্ন ধরনের বিলের মাছ পাওয়া যায়। মাছগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস এবং খুবই ফ্রেশ মাছ। আমি কিন্তু এখান থেকে অনেকবার মাছ কিনেছি এবং খুবই ভালো মাছ পেয়েছি। হাঁস ছিল, এগুলো কিন্তু সবই পালা হাঁস, গ্রাম থেকে আনা হয় সরাসরি। এখানে পাশেই কিন্তু একটা খাল আছে, একদমই নৌকায় করে বড় বড় যেটা নৌকাগুলো বলে ওগুলা থেকে ট্রলারে করে ওরা এইসব নিয়ে আসে এই হাটে। এখানে জোড়া কিন্তু হাঁসের চাচ্ছিল আমার কাছে 1400 টাকা, তবে একটু দামাদামি করলে কমায়। রাজহাঁস ছিল বড় বড়, চীনা হাঁস ছিল। তারপরে আমি দেখেছি যে খাঁচার ভিতরে কবুতরের বাচ্চা কবুতর, তারপরে এখানে কোয়েলের বাচ্চা ছিল। একটা ভ্যানে বড় বড় বড়ি সেল করছিল। আবার এখানে আমি এসে দেখি যে বিভিন্ন ধরনের দেশি মুরগি, তারপরে পাকিস্তানি মুরগি, বড় মোরগ, দেশি ডিম, হাঁসের ডিম। এক মামা ছোলা সেল করছিল, ছোলা মাখা যাকে বলে, অসম্ভব ভালো ছিল। যখন আমি এটা এডিট করছিলাম তখন আমার আবার খেতে ইচ্ছা করছিল। ওনার কাছ থেকে আমি ছোলা মাখা খেয়েছি, আমার তো খুব ভালো লেগেছে। আর আমি কিন্তু পুরা হাটের ভিডিও করতে পারি নাই, আমার হাতে সময় কম ছিল। নেক্সট ইনশাআল্লাহ পুরো হাটের আমি ঘুরে ঘুরে ভিডিও করব। হাটটা অনেক বড় এবং কোনো নির্দিষ্ট জায়গায় এরা বসে না, ছড়ায় ছিটায় যে যেভাবে পেরেছে বিভিন্ন ধরনের কাপড় চোপড়, বিছানার চাদর এরা সেল করে। পাশেই কিন্তু বিভিন্ন ধরনের মশলা, বাদাম বিক্রি করছিল। এগুলো কিন্তু 20 টাকা থেকে 50-60 টাকা পর্যন্ত সর্বোচ্চ প্যাকেট। আমার কাছে এটা খুবই ভালো লেগেছে, ইউনিক, কারণ এত দামি মশলা কিন্তু এত কেনা সম্ভব হয় না, আর এগুলো ফ্লেভারও থাকে না। তা ছোটো ছোটো প্যাকেট কিনে কিন্তু অনেক সাশ্রয়ী, 20 টাকা করে কিন্তু প্যাকেট এগুলো বেশিরভাগই, 50 টাকা পর্যন্ত সর্বোচ্চ আছে। কালিজিরা ছিল, বিভিন্ন কালিজিরা মধু, তেল ছিল। পাশেই বাচ্চাদের বিভিন্ন রকমের খেলনা, প্লাস্টিকের খেলনা ছিল। এগুলো কিন্তু সাধারণত গ্রামে দেখতে পাওয়া যায়। এই ধরনের খেলনাগুলো কিন্তু এখানে সেল করছিল। আর এই মেরাদিয়া হাটের কিন্তু মেন ক্রেতা কিন্তু মহিলারা, ম্যাক্সিমাম মহিলারাই যায় এলাকা থেকে, প্লাস এলাকা দূর দূরান্ত থেকেও অনেক মানুষ আসে। পাশে কিছু শোপিস সেল করছিল, তবে শোপিসগুলো একটু ভালোভাবে দেখে কিনবেন, কারণ সবগুলো কিন্তু আমার কাছে একটু ডিফেক্ট মনে হয়, কিছু কিছু ভালো আছে। বিভিন্ন রিজেক্ট দোকান থেকে রিজেক্ট যে শোপিস ওগুলো ওরা নিয়ে আসে। বিভিন্ন কুকারিসও ছিল, তাছাড়াও হাঁড়ি পাতিল ছিল। এখানে দড়ি দিয়ে চট দিয়ে কিছু পাপোশ, তারপরে টেবিল ম্যাট সেল করছিল, বিভিন্ন ধরনের মাদুর ছিল। আর ফুল এখানে প্রচুর ছিল, তবে ফুলগুলো কিন্তু খুবই ভালো, খুবই ইউনিক। আমি যখন এটা এডিট করছিলাম ভিডিওটা, তখন আমি আসলে দেখলাম যে ফুল, অনেক ধরনের ফুল ছিল। আমি ফুলের ভিডিওটা একটু টাইম নিয়ে করেছি। আমার কাছে এত ভালো লাগছিল। এখানে ওরা একদম লিখে রাখছে, আমি জানি না যে ওরা এখানে দামাদামি হয় কি না, আমি নেক্সট গেলে আমি দেখব। তবে ফুলগুলো আসলে আমার কাছে অনেক ভালো লেগেছে, আর জায়গাটা দেখতেও খুব ভালো লাগছিল, অসাধারণ। অনেক ধরনের ফুল ছিল এবং এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো, কোনো নিম্নমানের কোয়ালিটির পণ্য কিন্তু এগুলো না। আমি এগুলো কিন্তু বড় বড় মার্কেটেও কিন্তু এই ফুলগুলো আমি দেখেছি। বড় বড় স্টিক রাখার জন্য কিছু ফুলের স্ট্যান্ডও ছিল, তারপর দেওয়ালে হ্যাঙ্গিং করার জন্য কিছু লতা পাতা এগুলোও ছিল। পাশেই আবার বিভিন্ন ধরনের বিস্কিট, গ্রাম্য যে বিস্কিটগুলো হয়, চানাচুর, নিমকি, টোস্ট বিস্কিটের মধ্যেই কিন্তু 4-5 রকমের ছিল, কোনোটা নোনতা, কোনোটা ঝাল, কোনোটা মিষ্টি। আসলে আমি অবাক হয়ে গেছি এত ধরনের খাবার এখানে। আর অনেক ধরনের অনেক টেস্টের মোরলি, নিমকিও ছিল। আর একটু পরপরই কিন্তু এই ধরনের খাবারের ওরা নিয়ে বসেছে। আর আমি কিন্তু বেশিরভাগই খাবারের ভিডিওটা করেছি। মোয়া ছিল মুড়ির, চিড়ার মোয়া ছিল, আর অনেক ধরনের পাস্তাও কিন্তু নুডলসও ওরা নিয়ে সেল করে।
আর এই বিস্কিট চানাচুরগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত মচমচা থাকে আর খেতে কিন্তু খারাপ না, বেশ ভালোই। পাশেই কিছু মিষ্টি খাবার ছিল, বাতাসা ছিল, বিভিন্ন ধরনের কদমা যাকে বলে ছিল। আর এখানে সেল করছিল বোম্বাই মরিচ, পানি ফল, তারপরে যাকে বলে শালুক, তেঁতুল, বড়ই, আমলকি, কাঁচা হলুদ, অনেক ধরনের জিনিস এবং খুবই ফ্রেশ প্রতিটা সবজি বলেন, প্রতিটা খাবার বলেন। আর পাশেই কিন্তু বিভিন্ন ধরনের শুটকি, এখানে কিন্তু নোনা ইলিশ ছিল, সামুদ্রিক শুটকি ছিল, তাছাড়াও ডালের বড়ি ছিল এবং দেশি যে মাছগুলো শুটকি হয় সেগুলোও ছিল। এবং এই শুটকিগুলো কিন্তু আমি অনেকবার এখান থেকে নিয়েছি, শুটকিগুলো কিন্তু খুবই ভালো হয়। এখানে কিন্তু চাপা শুটকিও ছিল অনেক রকমের, খুবই ফ্রেশ এবং খুবই ভালো হয় এই শুটকিগুলো। পাশেই কিন্তু পেঁয়াজি ভাজা হচ্ছিল, ওরা কিন্তু পেঁয়াজি ছোলা মুড়ি দিয়ে মাখিয়ে সেল করছিল। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের মিষ্টিও বানানো হয়, তবে সেদিন কিন্তু মিষ্টি ওরা বসে নাই। অনেক রকমের মিষ্টি ওরা সেল করে। আমার কাছে খুবই ভালো লাগে হাটের মিষ্টিটা, একদম গ্রাম্য ফিল থাকে। এখানে কিন্তু পিঠার বিভিন্ন সরঞ্জাম নিয়ে বসেছে, গুড়, নারকেল, বিভিন্ন ধরনের মোয়া। আর এই চ্যাপটা ধরনের বিস্কিটটা আমি কখনোই এটা খাই নাই, তবে নেক্সট আমি এটা ট্রাই করব। আমার কাছে খুবই অবাক লেগেছে যে এটা কী ধরনের বিস্কিট। পাশেই পান সুপারি নিয়ে বসেছিল, সুপারির ভেতর অনেক ধরনের কাটা, ছোট কাটা, এখানে কুচি করে কাটা, আস্ত কিউব কাটা, অনেক রকমের সুপারি ওরা সেল করছিল। পাশে মরুলি যাকে বলে, এটা গুড়ের পাক দেওয়া, চিনির পাক দেওয়া। আর এগুলো কিন্তু সামনেই বানানো হচ্ছিল এবং পাক দিয়ে দিয়ে রাখা হচ্ছিল। নিমকি বিভিন্ন ধরনের, এই নিমকির ভেতরেও বিভিন্ন টেস্টের নিমকি ওরা রেখেছে, মিষ্টি এবং নোনতা। নেক্সট আমি আবার যখন হাটে যাব, কখনো যদি যাই, আপনাদের জন্য আবারও বড় করে ভিডিও করে নিয়ে আসবো, কারণ এটা কিন্তু আমি 3 ভাগের 2 ভাগও ঘুরি নাই এই হাটটা। নেক্সট গেলে আরও ভালোভাবে এই হাটটা বাকিটুকু করে নিয়ে আসবো।
আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি এরকম ধরনের আরও ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। রান্নার পাশাপাশি আমি এই বিভিন্ন ধরনের খাবারের এই ভিডিওগুলো বানাবো এবং আপনাদের কাছে শেয়ার করব। তা আজকের মতো বিদায় নিতে চাই, ইনশাল্লাহ সামনে আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে, এই প্রত্যাশা করি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।